হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজ আপনাদেরকে খুবই সহজভাবে দুটি রেসিপি একসাথে করে দেখাবো। তো একটি হলো ওভেন বেক পাস্তা আর একটি হলো হোয়াইট সস পাস্তা। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো এর জন্য একটি প্যানে আমি পানি আগে থেকে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বোনলেস চিকেন আর দিয়ে দিচ্ছি চিংড়ি। এরপর ওই একই পানিতে আমি দিয়ে দিলাম একটা টমেটো। প্রায় দশ মিনিটের মতো এগুলোকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে একে একে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো বোনলেস চিকেন, চিংড়ি আর টমেটোটা উঠিয়ে নিলাম। নিয়ে ওই একই পানিতে আমি দিয়ে দিলাম পাস্তা। এরপর পাস্তাগুলোকে বারো থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো দেখুন পাস্তাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পাস্তাটা ছেঁকে নিচ্ছি। এরপর আমি বানিয়ে নিব সেই হোয়াইট সসটি। হোয়াইট সস বানানোর জন্য একটি প্যানে আমি প্রথমে বাটার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো দুধ। দুধটাকে আমি রসুনের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানেই দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা নিতে পারেন। তো আমি প্রায় ছয় সাত মিনিটের মতো কর্নফ্লাওয়ারের সাথে দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম চেদার চিজ। এখানে আপনারা যে কোনো চিজ ইউজ করতে পারেন। তো আমি চিজ দিয়ে আরও পাঁচ ছয় মিনিটের মতো ভালোভাবে দুধটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এরপর খুবই ইম্পর্ট্যান্ট যে জিনিসটা হোয়াইট সসের জন্য, আমি এখানে এক কাপের মতো হেভি ক্রিম দিয়েছি। হোয়াইট সসের জন্য অবশ্যই হেভি ক্রিমটা ইউজ করবেন। হোয়াইট সসটি নামিয়ে নিয়ে আমি আরেকটি প্যানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ বাটার। এরপর দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এরপর দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচের কুচি। তো সবগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। প্রায় দুই তিন মিনিট নাড়াচাড়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আপনার আগে থেকে সেদ্ধ করে রাখা সেই চিকেনটা। আমি এখানে বোনলেস চিকেনটা দুটো কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো এখানে আমি সেদ্ধ করা সেই চিকেনটা দেওয়ার পর দিয়ে দিলাম দুটো চিংড়ি, যা আমি চিকেনের সাথেই সেদ্ধ করে নিয়েছি। চিকেনটা আমি কিছুক্ষণ নেড়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম টমেটো। এই টমেটোটা আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম চিকেনের সাথে, সেই টমেটোটা আমি ব্লেন্ড করে এখানে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ। তো সবগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিব। দুই তিন মিনিট চিকেনটা নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সেই আগে থেকে রেডি করে রাখা হোয়াইট সসটি। হোয়াইট সসটি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আমি হোয়াইট সসটা বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব একটা নির্দিষ্ট কনসিস্টেন্সি আসা পর্যন্ত। তো দেখুন, একটা নির্দিষ্ট কনসিস্টেন্সি আসার পর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। তো পাস্তাটা দিয়ে আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর একটা কালার আর কনসিস্টেন্সি এসেছে। এবার আমি পাস্তাটিকে নামিয়ে ফেলবো। নেমে এই একই পাস্তা দিয়ে আমি কিভাবে ওভেন বেক পাস্তা করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে পরিবেশন করে দেখাই আমার হোয়াইট সস পাস্তাটি। তো দেখুন, আমাদের হোয়াইট সস পাস্তার পর আমি আপনাদেরকে এবার ওভেন বেক পাস্তাটি কীভাবে খুব সহজভাবে করে নেওয়া যায় দেখিয়ে দিচ্ছি। তো আমি আরেকটি বাটিতে প্রথমে সে রান্না করে রাখা হোয়াইট সস পাস্তাটি নিয়ে নিচ্ছি। এরপর এই রান্না করা পাস্তাটির উপরে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ চিজ। এখানে আপনারা যত বেশি চিজ দিয়ে দিবেন পাস্তাটি ঠিক ততটি মজা হবে। তো চিজটা দেওয়ার পর আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ওভেনে এটাকে বেক করে নিয়েছি। তো দেখুন এর ফাইনাল লুকটা। আপনারা খুব সহজভাবে একই পাস্তা দিয়ে দুটো পাস্তা করে ফেলতে পারেন। এর টেস্ট আর সুগন্ধটি পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এই ওভেন বেক পাস্তাটি কোনো অংশেই রেস্টুরেন্টের থেকে কম না। আশা করছি আমার রেসিপি দুটো আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি দুটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। Thank you. আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Till then take care. আল্লাহ হাফেজ।